এই মুহূর্তে আমরা কোন্নগর অঞ্চলে চলে এসেছি। মালয়েশিয়া গোল্ড প্লাই দিয়ে আমরা সাধারণত প্রত্যেকটি প্রজেক্টে কাজ করে থাকি এবং কোন্নগর নবগ্রাম পঞ্চায়েতের একদম উল্টো দিকে আমরা বুদ্ধবাবু বাড়িতে আমরা কাজ চলছে দীর্ঘদিন ধরেই এবং আমরা এটি টু BHK ফ্ল্যাট আমরা সুন্দর করে মডিফিকেশান করছি। এখানে টিভি ইউনিট, একটি সুন্দর বেড এবং বেডের পেছন দিকটা আমরা হেডিং করছি এবং বিভিন্ন দিকে লাইট দিয়ে আমরা সাজাচ্ছি। তাছাড়াও একটি টিভি ইউনিট, সোফা সেট। তো এই সমস্ত কাজের জন্য যে কাঁচা মালের প্রয়োজন, যে প্লাই, সানমাইকা, হিটেক্স, ফেভিকল, প্রত্যেকটি আমরা branded company I S O nine thousand one ব্যবহার করে থাকি। তো এর আগেও আপনারা দেখিয়ে নিয়েছি। তো এর আগে ইতিমধ্যে আমাদের প্লাই এসেছে, আজকে আমরা আবার কোন্নগর থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই মুহূর্তে আমাদের প্লাই, সানমাইকা সমস্ত এসে পৌঁছেছে এবং আমাদের দক্ষ কারিগররা বরাবরই তাদের দক্ষতার সঙ্গে নিত্য নতুন প্রয়োজনভাবে ডিজাইন করে থাকে। তো সেই জায়গা থেকে আমরা শুধু কোন্নগর বা Hooghly অঞ্চল নয়, কখনো নর্থ কলকাতা, কখনো দক্ষিণ কলকাতা, কখনো বারাসাত, কখনো বসিরহাট, আবার কখনো আমরা চলে যাই প্রত্যুত্তর গ্রাম অঞ্চলে। তো স্পেস হোম গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কাজ করছে। কখনো সিভিল ওয়ার্ক করে, কখনো কার্পেন্টার ওয়ার্ক করে, কখনো বা কালার, কখনো বা ফল সিলিং। এই মুহূর্তে আমি সরাসরি দেখিয়ে নিচ্ছি আমরা কোন্নগর অঞ্চল থেকে যে সমস্ত প্লাই, সানমাইকা, হিটেক্স ইত্যাদি জিনিসগুলো এসে পৌঁছেছে, সেগুলো খুব যত্ন সহকারে আমাদের দক্ষ কারিগররা উপরে তুলে নিচ্ছে। সেটাই এক ঝলক আপনাদেরকে দেখিয়ে নিলাম।